আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম আমার আরও একটি পছন্দের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন মোমো, সাথে আছে চিলি অয়েল। খুব হেলদি আর টেস্টি একটি খাবার। চেষ্টা করছি আপনাদের জন্য খুব সহজভাবে রেসিপিটি তৈরি করার জন্য। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেখে নিই মোমো তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। একটা পাত্রের ভিতরে এক কাপ পরিমাপ ময়দা নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ লবণ নিয়ে নিলাম আর রেগুলার তেল দিয়ে দিলাম কিছুটা। তারপর হাত দিয়ে ভালো করে মিশাই নিব। এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি এক চা চামচের মতো। তারপর সব উপকরণ হাত দিয়ে আবার মিশিয়ে নেওয়ার পরে এখানে ফোটানো পানি দিয়ে দিচ্ছি। এখানে পরিমাপ মতো দিতে হবে, ডোটি জানি নরম না হয়ে যায়। আমি এখানে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা আপনাদের পরিমাপ বুঝে দিয়ে নেবেন। এইভাবে আমি হাত দিয়ে ভালো করে মুথে দশ মিনিটের জন্য রেস্টে একটা সাইডে ঢেকে রেখে দিব। এখন আমি মোমো তৈরি করার জন্য পুরটা রেডি করে নিব। আমি এখানে মুরগির দুই পিস বুকের মাংস নিয়েছি। এখন ভালো করে স্লাইস করে কেটে নিয়ে একটা ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মুরগির মাংসটিকে কিমা করে নেব। আপনারা চাইলে ছুরি বা পাটা দিয়ে কিমাটা করে নিতে পারেন। আমার কিমা করা হয়ে গেছে। এখন একটি পাত্রে ঢেলে নেব। তবে ব্লেন্ডারে কিমা করলে কিমাটা খুব স্মুথ হয়। এখন এখানে গ্রেট করে রাখা রসুন কুচি দিয়ে দিলাম, কিছুটা মরিচ কুচি দিয়ে দিব। গ্রেট করে নিয়ে আদা কুচি দিয়ে দিচ্ছি, দুই থেকে তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গাজর কুচি দিয়ে দিলাম। এখানে পরিমাপ মতো দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। তারপর আমি সব কিছু ভালো করে মিশাই নেব। মিশানোর পরে একটা সাইডে রেখে দিব। আমি চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে কিছুটা রসুন কুচি দিয়ে আমি ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। রসুনগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটা সাইড থেকে রসুনগুলো উঠায় রাখবো আর ওই তেলগুলো মাংসের কিমার ভিতরে দিয়ে দিব। তারপর আমি ভালো করে আবার মিশিয়ে নিব সব কিছু একসাথে। দশ মিনিট রেস্টে রাখার পরে ময়দা এত সফট হয়েছে। এখন আমি ভালো করে একটু মথে নেব, তারপর দুইটা ভাগ করে নেব, তারপর একটা ভাগ রেখে দেব আর একটা ভাগ ভালো করে বেলে নিব। এইভাবে বড় একটি রুটির সাইজ করে নিব। তারপর যে বয়েমের মুখ থাকে সেই মুখ দিয়ে আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। আপনারা আপনাদের সুবিধার্থে যেভাবে পছন্দ সেইভাবে করে নিতে পারেন। আমার এইভাবে সুবিধা হয় তাই আমি এইভাবে করে নিয়েছি। তারপরে আমি আর একটু পাতলা করে রুটির শেপ দিয়ে নেব। তারপর আমি মুরগির মাংসের কিমাটা দিয়ে মোমো শেপ করে নিব। মোমো তৈরি করার ডিজাইনের শেষ নাই, আপনি যেভাবে পছন্দ করেন, যেভাবে দিতে ভালোবাসেন আপনি সেইভাবেই দিতে পারবেন। আমার কাছে এটা খুব সহজ মনে হয় তাই আমি এইভাবে করেই দিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে দিতে পারেন। আর যারা একদমই ডিজাইন দিতে পারেন না তারা আমার মতো করে এইভাবে দিতে পারেন, তাহলে আমার কাছে মনে হয় খুব সহজভাবেই হবে। শাড়ির কুচির মতো দিয়ে নেবেন। এই যে তৈরি হয়ে গেল। আমি সবগুলা মোমো এই একইভাবে তৈরি করে নেব।
এটা তৈরি করতে আমার কাছে খুব ঝামেলার মনে হয়েছিল, এখন আমার কাছে ইজি মনে হয়। সবগুলো মোমো আমি একই সাইজ করে তৈরি করে নিলাম। আজকে আমি রাইস কুকারে মোমো সিদ্ধ করে নেব, তাই আমি আগে থেকে রাইস কুকারে পানি গরম করে নিয়েছিলাম। এখন আমি স্টিলের একটি বড় ছাঁকনি বসিয়ে দিয়ে তাতে আমি মোমোগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। ঢেকে দেব দশ মিনিটের মতো। এখন একটি বাটিতে দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স নিয়ে নেব, এক টেবিল চামচ গুঁড়া মরিচ আর রসুন কুচি দিয়ে দিলাম। তারপর আমি গরম করে রাখা তেল দিয়ে দেব। অবশ্যই তেল ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখানে কিছুটা কাঁচা মরিচ, ধনের পাতা আর দুই চা চামচ টমেটোর সস দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিলি অয়েল। এই চিলি অয়েলটা খেতে মোমোজের সাথে দারুণ লাগে, এক কথায় অসাধারণ। দশ মিনিট পরে চলে আসলাম। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এখন একটা সাইড থেকে একটা প্লেটে উঠায় নিব। ফাইনালি তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্টাইলে চিকেন মোমো সাথে চিলি অয়েল। আমি এই রেসিপিটি খুব সহজ করে দেখিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। নামি দামি সব রেস্টুরেন্টে মোমো খেতে গেলে আমরা মোমোর আসল স্বাদটা পাই না, টাকাও খরচ হয় বেশি, কিন্তু মন ভরে না। আমার এই সহজ রেসিপিটি ফলো করে আপনি বানিয়ে নিতে পারেন। আপনার ঘরের প্রতিটা সদস্যই এই চিকেন মোমোটা খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।